হ্যালো বন্ধুরা, আমি সাইফুল ইসলাম চলে আসলাম ইউটিউবে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো কি নিয়মে আপনি ইউটিউবে মনিটাইজেশন পাবেন এবং কি কি রিকোয়ারমেন্ট আছে, সেই জন্য ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনি ক্লিয়ার হবেন কিভাবে আপনি কি করলে ইউটিউবে খুব অতি তাড়াতাড়ি এবং সহজে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
যেতে হবে ইউটিউব ক্রিয়েটর স্টুডিও। যদি আপনার মোবাইলে ইউটিউব ক্রিয়েটর স্টুডিও না থাকে, তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে ইউটিউব ক্রিয়েটর স্টুডিওটা ডাউনলোড করে নিন। এরপর আপনি একবারে কর্নারে দেখেন ইয়ার্ন একটি বাটন রয়েছে, সেই বাটনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনার এরকম একটা অপশন চলে আসবে। অপশনে গিয়ে আপনার প্রথমে লেখা আছে 1 নম্বরে রিচ রিকোয়ারমেন্ট টু অ্যাপ্লাই, মানে আপনি অ্যাপ্লিকেশন করতে হলে ইউটিউবের কি রিকোয়ারমেন্ট রয়েছে সেটা আপনার ফিল আপ করতে হবে। তো আপনাকে এখানে প্রয়োজন হবে 1000 সাবস্ক্রাইবার। অবশ্যই আপনাকে 1000 সাবস্ক্রাইবার লাগবে। আর আপনার প্রয়োজন 4000 ঘন্টা ওয়াচ টাইম। যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, তাহলে আপনাকে 365 দিনে অবশ্যই 4000 ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন। আর আপনি যদি শর্ট ভিডিওতে মনিটাইজেশন পেতে চান, তাহলে আপনার 90 দিনে 10 মিলিয়ন ভিউ থাকতে হবে। এই 10 মিলিয়ন ভিউয়ের পরে আপনার 2 নম্বরে রয়েছে কমপ্লিট the basic. এখানে টু স্টেপ ভেরিফিকেশন, যদি আপনার ভেরিফিকেশন না থাকে আপনি অবশ্যই ভেরিফিকেশন করে রাখবেন। এরপর ফলো কমিউনিটি গাইডলাইন, ইউটিউবের যে গাইডলাইন রয়েছে সেগুলো কিন্তু আপনাকে ফুলফিল মেনে চলতে হবে। আর এগুলো যদি কমপ্লিট হয়ে থাকে তাহলেই কিন্তু আপনি মনিটাইজেশনে অ্যাপ্লাই করতে পারবেন। সো সেজন্য কিন্তু খুব দ্রুত আপনি প্রয়োজন আপনি একটি ইউটিউব চ্যানেল খুলে এই 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 10 মিলিয়ন ভিউ হলেই কিন্তু আপনি ইউটিউব মনিটাইজেশন পেয়ে এখান থেকে কিন্তু আর্ন করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে জানিয়ে দেবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।